আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো সুজির পিস কাটা। তো চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে। এখানে আমি নিয়েছি এক কাপ সুজি, নিয়েছি গুঁড়ো দুধ, নিয়েছি কাজু, নিয়েছি একটু বেকিং পাউডার, দুটো এলাচ, একটু সামান্য নুন আর বাদাম আর কিশমিশ, আর নিয়েছি পরিমাণ মতন চিনি। এবার আমি তাওয়াতে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সুজিটা দিয়ে দেব। সুজিটা দেওয়া মাত্রই কিন্তু নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। আর একদম লো মিডিয়ামে সবসময় রাখবেন, নাহলে সুজি কিন্তু পুড়ে যাবে বা ধরে যাবে। এবার আমি এখানে সামান্য নুন আর বেকিং পাউডারটা দিয়ে দেব। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি বাদাম আর কিশমিশটা এর ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু ভালোভাবে সব কিছু ভেজে নেব। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধ কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ভালোভাবে নাড়বেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। আর আঁচটা সবসময়তে একেবারেই লো রাখবেন, আর বেশি তাওয়া গরম হলে বন্ধও করে দিতে পারেন। দিয়ে এইভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে এটাকে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি তাওয়াতে দুধ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর পরিমাণ মতন চিনি দিয়ে আমি ভালো করে এটা একটু গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে এই মিশ্রণটি দেব আর নাড়তে হবে, একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। ঠিক এইভাবেই অল্প অল্প করে দেবেন আর এটা নাড়বেন। এবার এটাকে এরকম ঘন ঘন কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যাবে। এটা নাড়তে নাড়তে অটোমেটিক দেখবেন এটা ঘন হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে গেছে। যখন এইভাবে তাওয়া থেকে উঠে আসবে জানবেন আপনার মিশ্রণটি একেবারেই পারফেক্ট হয়ে গেছে। এরপর আমার এটা একদম রেডি হয়ে গেছে। এটা আমি একটা অন্য জায়গায় এবার ঢেলে নেব। যেটাই ঢেলে নেব সেটাই আমি আগে থেকে একটুখানি ঘি আর ব্রাশে করে ব্রাশ করে নেব, ঠিক এইভাবে। দিয়ে এটাকে ঢেলে শেপ সেট করে নেব।
হাতায় করে বা হাতে করেও একটু ঘি নিয়ে এটাকে চেপে চেপে সেট করে নিতে হবে। তো ওপর থেকে আমি কুচিয়ে রাখা কাজুগুলো দিয়ে দিচ্ছি। এটাকে এবার আধ ঘন্টা বা এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো এমনি। দিয়ে এটাকে আমি এবার কেটে দেখাবো। আধ ঘন্টা পর আমি এটাকে কেটে দেখাচ্ছি। দেখুন, এভাবে যার যেমন ইচ্ছা মতন পিস করে নেবেন। এটা আমি একটা জায়গায় সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত অল্প সময়ে কিন্তু হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।